আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, একবিংশ শতকে ভারত শক্তি নবীকরণের সঙ্গে বিজ্ঞান ক্ষেত্রেও এগিয়ে চলেছে বলে আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে পাখি সমীক্ষায় তেতাল্লিশটি প্রজাতির পাখির তথ্য পাওয়া গেছে বলে প্রধানমন্ত্রীর প্রকাশ। রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার শ্রীভূমি শহর জল সরবরাহ প্রকল্পের ভূমিপুজো কার্যসূচিতে অংশগ্রহণ এবং ডুরান্ড কাপ ফুটবল প্রতিযোগিতা আজ থেকে কোকরাঝাড়ে শুরু। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একবিংশ শতকে ভারত শক্তি নবীকরণের সঙ্গে বিজ্ঞান ক্ষেত্রেও এগিয়ে চলেছে বলে আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে মন্তব্য করেন। বায়ুসেনা বাহিনীর গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা মহাকাশ থেকে নিরাপদে প্রত্যাবর্তন করায় সমগ্র দেশ গৌরবান্বিত বলে তিনি উল্লেখ করেন। দু হাজার তেইশ সালের আগস্ট মাসে চন্দ্রযান তিনের সফল অবতরণে দেশে একটি নতুন পরিবেশের সৃষ্টি হয়েছে বলে উল্লেখ করে তিনি বলেন যে শিশুরা বিজ্ঞান ও মহাকাশের প্রতি কৌতূহলী হয়ে ওঠা সহ তারা মহাকাশ বিজ্ঞানী হওয়ারও স্বপ্ন দেখে। প্রধানমন্ত্রী শিশুদের মধ্যে উদ্ভাবনী প্রতিভার বিকাশের লক্ষ্যে গ্রহণ করা ইন্সপায়ার মানক শীর্ষক অভিযানের বিষয়ে উল্লেখ করেন। এই পদক্ষেপের অধীনে প্রত্যেকটি স্কুল থেকে পাঁচটি করে শিশুকে বাছাই করা হয়। এ পর্যন্ত বেশ কয়েক লক্ষ শিশু এই কার্যসূচিতে অংশগ্রহণ করেছে বলে উল্লেখ করে শ্রী মোদী সন্তোষ প্রকাশ করেন। দেশে মহাকাশ স্টার্ট আপ ক্ষেত্রের প্রগতির বিষয়ে উল্লেখ করে তিনি বলেন যে পাঁচ বছর আগে মহাকাশ ক্ষেত্রে পঞ্চাশের কম স্টার্ট আপ থাকার বিপরীতে সম্প্রতি এই সংখ্যা দুশো অতিক্রম করেছে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে প্রথমবারের জন্য করা পাখি সমীক্ষায় তেতাল্লিশটি প্রজাতির পাখির তথ্য পাওয়া গেছে বলে তিনি জানান। তিনি বলেন,
असम का KazirangaNationalPark, यहाँ के घास के मैदान और उनमें रहने वाली चिड़िया, यहाँ पहली बार ग्रासलैंड बर्ड सेंसस हुआ है। आप जानकर खुश होंगे, इस सेंसस की वजह से पक्षियों की चालीस से ज्यादा प्रजातियों की पहचान हुई है। इनमें कई दुर्लभ पक्षी शामिल हैं। सेंसस करने वाली टीम ने आवाज रिकॉर्ड करने वाले यंत्र लगाए, फिर कंप्यूटर से उन आवाजों का विश्लेषण किया, ए आई का उपयोग किया। सिर्फ आवाजों से ही पक्षियों की पहचान हो गई, वो भी बिना उन्हें डिस्टर्ब किए।
এই পদক্ষেপের সঙ্গে জড়িত সমগ্র দলটির প্রশংসা করে শ্রী মোদী দেশের জৈব বৈচিত্র্যের আন্তর্জাতিক স্বীকৃতি ত্বরান্বিত করার উদ্দেশ্যে এই ধরনের পদক্ষেপ গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন। শ্রী মোদী কাজিরাঙ্গার অতুলনীয় সৌন্দর্যের কথা উল্লেখ করে জাতীয় উদ্যানের বিপন্ন প্রজাতির চড়াইয়ের বাসস্থানের বিষয়ে উল্লেখ করেন।
আগামী তেইশে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস উদযাপন করা হবে বলে উল্লেখ করে শ্রী মোদী নমো অ্যাপের মাধ্যমে এই দিবস উদযাপন সম্পর্কে নিজের মনোভাব প্রকাশ করার জন্য শ্রোতাদের প্রতি আহ্বান জানান। চলতি মাসে দুবাইতে অনুষ্ঠিত আন্তর্জাতিক রসায়ন অলিম্পিয়াডে পদক অর্জন করে দেশকে গৌরবান্বিত করা শিক্ষার্থীদের তিনি প্রশংসা করেন। অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডে ভারতীয় শিক্ষার্থীরা তিনটি সোনা, দুটি রূপো ও একটি ব্রোঞ্জের পদক অর্জন করে দেশকে গৌরবান্বিত করেছে বলে তিনি মন্তব্য করেন। আগস্ট মাস বিপ্লবের মাস বলে উল্লেখ করে তিনি স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বসুর সাহসের দৃষ্টান্ত তুলে ধরেন। প্রধানমন্ত্রী দেশের মুক্তিযোদ্ধাদের অতুলনীয় ত্যাগের মাধ্যমে দেশ স্বাধীন হওয়ার কথা স্মরণ করেন। তিনি বলেন, পয়লা আগস্ট লোকমান্য বাল গঙ্গাধর তিলকের মৃত্যুবার্ষিকী তথা আটই আগস্ট মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারত ত্যাগ আন্দোলন আরম্ভ হওয়ার কথাও তিনি উল্লেখ করেন। উনিশশো পাঁচ সালের সাতই আগস্ট স্বদেশী আন্দোলন আরম্ভ হওয়ার বিষয়ে উল্লেখ করে তিনি বলেন যে এই আন্দোলন হস্ততাঁত সহ স্থানীয় উৎপাদনগুলির বিকাশ ত্বরান্বিত করেছিল। এই আন্দোলনের স্মৃতিতে দেশে সাতই আগস্ট দিনটি জাতীয় হস্ততাঁত দিবস হিসেবে পালন করার কথাও তিনি উল্লেখ করেন। বস্ত্রক্ষেত্র সম্প্রতি দেশে অন্যতম শক্তিশালী ক্ষেত্র হয়ে উঠেছে বলে উল্লেখ করে তিনি বলেন যে বিগত দশকে দেশের বিভিন্ন প্রান্তে অগণিত লোক এই ক্ষেত্রে জড়িত হয়ে অতুলনীয় বস্ত্র সামগ্রী তৈরি করে তুলে ধরেছেন। দেশে সম্প্রতি তিন হাজারেরও অধিক বস্ত্র স্টার্ট আপের কাজ অব্যাহত রয়েছে বলে তিনি মন্তব্য করেন যে ভারত আত্মনির্ভরশীলতা তথা ভোকাল ফর লোকাল ভাবাদর্শের মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজ রাজ্যের বিভিন্ন জেলার বুথগুলোতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান শোনার ব্যবস্থা করা হয়েছে। এই উপলক্ষে রাজ্যের মন্ত্রী প্রশান্ত ফুকন আজ ডিব্রুগড়ের একশো আটান্ন নম্বর বুথে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু ধেমাজির নিমাতিচক হরিমন্দির প্রাঙ্গণে দলীয় কর্মকর্তাদের সঙ্গে মন কি বাতের অনুষ্ঠান শুনেন। এদিকে রাজ্যের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, কৌশিক রায়, কৃষ্ণেন্দু পাল, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, শ্রীভূমি পৌরসভার সভাপতি রবীন্দ্রচন্দ্র দেব, জেলা সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস প্রমুখ শ্রীভূমি জেলা গ্রন্থাগার ভবনে মন কি বাতের অনুষ্ঠান শুনেছেন। উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রণালয় উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন ত্বরান্বিত করার উদ্দেশ্যে দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত মোট ষোলো হাজার তিনশো বত্রিশ কোটি টাকা মঞ্জুর করেছে। সাংসদ দিলীপ শইকিয়া এবং অন্য দুজন সাংসদের প্রশ্নের উত্তরে উত্তর পূর্ব উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার গতকাল লোকসভায় একথা জানান। শ্রী মজুমদার জানান যে উত্তর পূর্বাঞ্চলের জন্য প্রধানমন্ত্রী উন্নয়ন পদক্ষেপের অধীনে ছ হাজার ছশো কোটি, উত্তর পূর্বাঞ্চল বিশেষ পরিকাঠামো উন্নয়ন প্রকল্পের সড়ক উন্নয়ন বাবদ দু হাজার সাতশো আঠেরো কোটি, এছাড়া অন্যান্য খাতে তিন হাজার সাতশো ছিয়ানব্বই কোটি, উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদের বিভিন্ন প্রকল্পের জন্য এক হাজার নশো আটষট্টি কোটি এবং আসামের জন্য বিশেষ প্যাকেজের অধীনে এক হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা মঞ্জুর করা হয়েছে।
আসাম লোকসেবা আয়োগের নিযুক্তিতে অনিয়ম সম্পর্কে অবসরপ্রাপ্ত বিচারপতি বিপ্লব শর্মা নেতৃত্বাধীন বিচার বিভাগীয় কমিশনের পরামর্শ সরকার কিভাবে কার্যকর করেছে সেই সম্পর্কে আগামী একত্রিশে জুলাই সুপ্রিম কোর্টে তথ্য দাখিল করবে। গৌহাটি হাইকোর্ট এ সম্পর্কে রাজ্য সরকারকে প্রশ্ন উত্থাপন করা সহ তথ্য দাখিল করার নির্দেশ দেয়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া আজ শ্রীভূমি শহরের লঙ্গাই রোডে শ্রীভূমি শহর জল সরবরাহ প্রকল্পের ভূমি পুজো কার্যসূচিতে অংশগ্রহণ করেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী শ্রী মহন্ত বলেন যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচরে অনুষ্ঠিত ক্যাবিনেট বৈঠকে শ্রীভূমি শহরের জল সরবরাহ প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন। এই প্রকল্পের কাজ দু হাজার আঠাশ সালের ডিসেম্বর মাসের মধ্যে শেষ হবে এবং এই প্রকল্প থেকে শ্রীভূমি শহরের প্রায় পঁচাত্তর হাজার মানুষ উপকৃত হবেন। মন্ত্রী শ্রী বড়ুয়া আরও জানান,
শ্রীভূমি চহৰৰ এটা ডাঙৰ সমস্যা আছিল খোৱা পানীৰ সমস্যা, আৰু এই সমস্যা চহৰৰ প্ৰতিটো ৱাৰ্ডতে আছিল। চহৰৰ প্ৰায় সাতাইছটা ৱাৰ্ডৰ আমি সকলোতে পানী দিব পৰাকৈ এইটিন এম এল ডিৰ এটা নতুন প্ৰকল্পৰ কাৰণে ডি পি আৰ তৈয়াৰ হ'ল, টেণ্ডাৰ হ'ল আৰু আজি এই প্ৰকল্পৰ আমি ভূমি পূজন কৰিলো, শিলান্যাস কৰিলো। এই প্ৰকল্পৰ জৰিয়তে প্ৰায় পোন্ধৰ হাজাৰ পৰিয়ালৰ পঁয়সত্তৰ হাজাৰ ৰাইজক বা মানুহক পানী দিব পৰা যাব। আৰু এই পানী পিছলৈকে যদি আৰু ইয়াৰ সংখ্যা বাঢ়িও যায় তেতিয়াও ইয়াত সেই সুবিধাটো থাকিব। আৰু এই ওঠৰ এম এল ডিৰ প্ৰকল্পটো হোৱাৰ লগে লগে শ্ৰীভূমি চহৰৰ চৌব্বিছ ঘণ্টাই টুৱেণ্টি ফ'ৰ ইণ্টু ছেভেন আৰু ড্ৰিংক ফ্ৰম টেপ, টেপৰ পৰা ডাইৰেক্টলি খাব পৰা বিশুদ্ধ খোৱা পানী পাব।
অনুষ্ঠানে রাজ্যের খাদ্য, গণবন্টন, খনি ও খনিজ সম্পদ ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, পূর্ত, মৎস্য, পশুপালন বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, শ্রীভূমি বিজেপির জেলা সভাপতি সঞ্জীব বণিক প্রমুখ উপস্থিত ছিলেন। পশ্চিম কার্বি আংলং জেলার আসাম মেঘালয় সীমান্তে গতকাল রাতে দুষ্কৃতকারীরা সীমান্তের স্তম্ভ ভেঙে ফেলার পরিপ্রেক্ষিতে পরিস্থিতি পুনরায় উত্তপ্ত হয়ে পড়েছে। আকাশবাণীর পশ্চিম কার্বি আংলং সংবাদদাতা জানিয়েছেন যে গত দুদিন ধরে আসামের সীমান্তে মেঘালয়ের দুষ্কৃতকারীরা ধান ক্ষেত নষ্ট করছে। এরপর গতকাল রাতে পুনরায় এই ধরনের ঘটনার সংঘটিত হওয়ার সীমান্ত অঞ্চলে চাপা উত্তেজনা বিরাজ করছে। একশো চৌত্রিশতম Indian Oil Durand Cup football প্রতিযোগিতা আজ থেকে কোকরাঝাড়ে শুরু হয়েছে। কোকরাঝাড়ের ভারতীয় ক্রীড়া কর্তৃপক্ষের স্টেডিয়ামে আজ বর্ণাঢ্য কার্যসূচির মাধ্যমে এই প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে কিংবদন্তি ফুটবলার খেলোয়াড় সুনীল ছেত্রী, ভুটানের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর লটে শেরিং, মন্ত্রী উর্খাও গোরা ব্রহ্ম, বিটিআর এর মুখ্য কার্যবাহী সদস্য প্রমোদ বড়, বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আজকের প্রথম খেলায় আইটিবিপি ফুটবল দল Karbi Anglong Morning Star F C দলকে দুই এক গোলের ব্যবধানে পরাজিত করেছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। একবিংশ শতকে ভারত শক্তি নবীকরণের সঙ্গে বিজ্ঞান ক্ষেত্রেও এগিয়ে চলেছে বলে আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে পাখি সমীক্ষায় তেতাল্লিশটি প্রজাতির পাখির তথ্য পাওয়া গেছে বলে প্রধানমন্ত্রীর প্রকাশ। রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার শ্রীভূমি শহর জল সরবরাহ প্রকল্পের ভূমি পুজো কার্যসূচিতে অংশগ্রহণ এবং ডুরান্ড কাপ ফুটবল প্রতিযোগিতা আজ থেকে কোকরাঝাড়ে শুরু। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।